Guys, Mistu hashtag আমি মিষ্টু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকো, এটাই আমি চাই। আর চলো ভিডিওর মধ্যে ঢোকা যাক। ভিডিওর মধ্যে প্রথমে কামলার কমেন্ট পোস্ট দেখলাম, সে আজকে ভিডিও দেবে না, কালকে ভিডিও দেবে। অ্যান্ড ও আরও কিছু বল মানে বলতে আসছে। সবই তো মিথ্যে কথা, ওর কথায় কেউ বিশ্বাস করা উচিত না, কারণ ও যা কথাগুলো এতদিন বলে এসছে সবই মোটামুটি মিথ্যেই কথা, কোনো কিছু সত্যি কথা হয়নি। ও এখনও যেটা বলবে সেটা মিথ্যে কথাই মানা যাবে, যে কারণ ও কিছু প্রুফও দেখাতে পারেনি, কোনো সত্যির প্রমাণও দেখাতে পারেনি, ও নর্মালি সব কিছুই মিথ্যে কথা বলেছে। তারপর আসি আমাদের ওয়ান অ্যান্ড অনলি দালালের কথা। তুই কত মিথ্যে কথা বলবি রে, আর আর কত নাটক করবি? তুই নাকি লোককে ছোট করিস না, পরপর ভিডিওতে লোককে ছোট করে যাচ্ছিস, তারপরেও বলিস তুই লোককে ছোট করিস না। ভাবা যায়? নিজের ভিডিওগুলো না একবার চালিয়ে চালিয়ে দেখবি যে মানুষকে কতভাবে হার্ট করেছিস, তার জন্যই তোকে লোকে হার্ট করেছে, নাহলে এমনি এমনি কেউ লোককে হার্ট করে না, ঠিক আছে? তুই নিজের ভিডিওগুলো একবার ভালো করে দেখ, ভুলে যাস হয়তো তুই পরের ভিডিওগুলোতে যে আমি লোককে হার্ট করেই পরের ভিডিওতে আমি সাধু সাজি। তারপর তুই যে সমাজসেবার কথাটা বললি, যে স্বামী সমাজসেবা যে ওকে বোনের হিসাবে দেখে, সবাইকে বোন হিসাবে দেখে, বোন হিসাবে দেখলে তাহলে তুই তাহলে সীমাদিকে তার ভাই হিসাবে ওরকম শুয়ে দিয়েছিলিস কেন? বাজেভাবে কথা বলেছিলিস কেন? সে হয়তো তোর মনে আছে, ভুলে যাবি না। হ্যাঁ, তুই তো ভুলে যেতে পারিস, কারণ তুই অনেক মানুষকে অপমান করেও আবার বলিস আমি কি কাউকে কিছু হার্ট করতে চাই না, আমি এইসব পছন্দ করি না। তুই তো নর্মালি কথাতে তুই হার্ট করিস, এটা তোকে বলতে হবে না যে তুই মানে কথাতে হার্ট করিস না, তুই কাউকে কি ছোটো করিস না, তুই সারাক্ষণ লোককে ছোটো করে বেড়াচ্ছিস। আবার লোককে বলিস পরের ভিডিও, পরের নেক্সট দুই দুটো ভিডিওর পরেই তুই বলিস আমি লোককে হার্ট করি না। তুই একটু ভিডিওগুলো দেখিস ভালো করে, যে তোর তুই যে কথাগুলো বলিস একবার দেখিস। তারপর বলিস সমাজসেবা নাকি দাদা ওকে বোনের হিসাবে দেখেছে, বোন হিসাবে দেখলে তাহলে তার ক্যারেক্টারটা কত নিচু বোঝা যাচ্ছে, কারণ সে Controversy দিদিদেরকে এস এম এস করে, তারপরে ভেতরে ভেতরে অনেক কথা বলেছে, সেটা গামলাকে বলা বলেনি, তার মানে ও কতটা ক্যারেক্টারলেস এখানেই যে জানা যাচ্ছে। দাদা দেখুক, দাদা যখন দেখছে, দাদা দাদার সাথে তুই গামলাকে সরাতে পারছিস না, এদিকে কিন্তু তুই সন্দীপের সাথে সীমাদিকে শুয়ে দিয়েছিলিস, মনে আছে হয়তো, তোর মাইন্ডটা ভুলে যেতে পারে, এটা সবারই মনে আছে যারা তোর ভিডিও দেখে। আর তুই যে বলিস যে তোর ভিডিও ছাড়া কাউরি নাকি চলবে না ভিডিও না বানালে, তাহলে তুই তুইও তো সীমাদিদের নিয়ে ভিডিও না করলে তোরও চলবে না, তোর তো লাগবেই। আর তুই তো তুই তো বহুত চালাক, কারণ তুই করে কী করিস, তুই সবার মাঝখানে ঢুকিস, প্রথমে ফার্স্ট ঢুকিস, ঢুকে তার ব্যাপারে প্রথম খুব নাম জপ করিস, তার হয়ে বিশাল মানে একদম মানে প্রোটেস্ট করিস, মানে একদম দাঁড়িয়ে পড়িস, অনেক কিছুই করিস, তারপর যেই যখন দেখিস একটু লাথি খাচ্ছিস, কিছু হচ্ছে, তার ব্যাপারে সব জেনে যেগুলো জানিস সেগুলো এসে উগড়ে দিস, বমি করে দিস ভিডিওতে এসে। এই যেটা আজকে বমিটা করলি, যে এতদিন নাটকটা করে বেড়ালি যে সমাজসেবা দাদা নাকি নেই ভিডিও, মানে গামলার পিছনে নেই, এটা পুরো নাটক ছিল সেটা বোঝা বললি নিজের মুখে থেকে। এবার তো এক এক করে তুই বলবি সব নাটক কি ছিল না ছিল, এবার তুই মুখ দিয়ে বেরোবি, কারণ ভিউজ খেতে হবে না তোকে। যে এতদিন মিশেছিস সেইগুলো যে খবরগুলো রেখেছিস সেগুলো দেখ মানে শুনে শুনে এবার ভিউজ খেতে হবে, ওই জন্য তো তুই চালাকিটা করিস। যেমন ম্যান্ডির ব্যাপারে করলি তুই, যে ওর সাথে মিশলি, ওর ফ্ল্যাটে গেলি, সব কিছু করলি, করে তারপর কি করলি, ওর ব্যাপারে যত জানলি সবগুলো উগলে দিলি, বমি করলি। এবার গামলার ব্যাপারটা যেটুকু যেটুকু জানতে পেরেছি, কারণ বেশি তো তুই হয়তো জানতে পারিসনি, সেগুলো জানলি, বুঝলি কি হয়েছে, নাটক করলি ওদের সাথে তালে তাল মিলিয়ে, তার বমি করে দিচ্ছিস এখন। এটাই তোর তোর তো ভিউজ খাওয়ার এটাই সুযোগ, কারণ তুই মিশতে যাস আগ বাড়িয়ে, আগ বাড়িয়ে মিশ থেকে যেই জুতোটা খাস তখন এসে বমিটা করে দিস, এটা তো স্বভাব জন্মগত। আর তুই বলছিস ব্লগ ভিডিও ছেড়ে দিস, আমি নাকি ভিডিও করবো, তুই ভিডিও করবি না, বাট তুই ভিডিও করবি না, ওয়াইফাই লাগাচ্ছিস, ভিডিও বানাবি না, মানে কি বলবো, কিছু হাস্যকর লাগে, মানুষ হাস্যকর একটা ভিডিওগুলো ছাড়িস তুই, ব্লগিং ছাড়িস, তুই নাকি ভিডিও করবি না, বাহ। আর আর সীমাদিকে যে বলছিস ঠান্ডা গরম লাগছে, লেগেছে, ওই চোখে জল বেরোচ্ছে, নাকের জল বেরোচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার, যাদের ঘরে এসি আছে তাদের ঠান্ডা গরম লাগবেই, কারণ এসি ঘর থেকে বেরোনো বেরোলে গরম হয়, বাইরে ঢুকলে তুই তো মর্ম বুঝবি না, কারণ তোর ঘরে তো এসি নেই, ওই জন্য তুই সেই মর্মটা বুঝবি না। তো তুই ঘাট ঘাট কাট ঘাট পাখা আছে, ওই জন্য তুই বুঝবি না মর্মটা, যে এসি থাকলে ঠান্ডা গরম সবারই মোটামুটি লাগে, তো তোমরা স্বাভাবিক সবাই যারা যাদের ঘরে এসি আছে, আর তোর ঘরে তো নেই, তুই জানবি কি করে যে তার ঘরে এসি থাকলে কি হয়, ঠান্ডা গরম লাগে কি না। ওই জন্য তুই অত মানে অত মোটা মাথা তো ঢুকবে না, তো মোটা মাথায় ওইগুলোই ঢুকবে যে কার পেছনে কাঠি করতে হয়, কার পেছনে তার সংসারে ঢুকে গিয়ে তার ব্যাপারটা সব জেনে গিয়ে কীভাবে তোর ভিডিওতে বমি করতে হয়। এবার তো তুই ভিউজ খাওয়ার সময় পেয়ে গেছিস না, এবার তো গামলার নিন্দে করবি, সমাজসেবা যে নাটকগুলো করেছিস সব তখন বললি নিজের মুখে, তখন তো খুব জোর গলায় বলছিলিস, তুই গামলাকে ছাড়তেও পারছিস না, আবার গিলতেও পারছিস না, কারণ তুই গামলা নয় বলতেও আসছিস, আবার তোর মাথায় ঢুকে যাচ্ছে যে গামলা তো আমার পিছনে লাথিটা মেরেছে, বলা কি উচিত হবে? তার বেলায় আবার তার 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 তারপরেই তাকে নিয়ে উগলাচ্ছিস, তোর স্বভাব এটা। বললাম না তুই এরকম মানে এরকম চুকলি করি, তুই তুই সবার সাথে ভালো করে মিশিস, তার হয়ে খুব লড়িস, খুব লড়িস, সবার বিরুদ্ধে লড়তে যাস, তারপরে সেই যখন লাথিটা মারে না, তুই সবার ব্যাপারে তাদের ব্যাপারগুলো জেনে নিস যে সেই কার সাথে ঘুরেছে, কি করেছে না করেছে। দুদিন পর তারা বলবি এই যে ফোকলার সাথে সম্পর্ক আছে, বিয়ে করেছে, হ্যাঁ আমি জানি, বলবি এটা। তোমাদের ড্যাম শিওর দিলাম, ও আর যদি লাথিটা খায় ও উগলাবেই, ও বমি করবে ভিডিওতে। দেখো আর কদিন, আর কদিন ও আসতে বেরিয়ে গেল তো, ও নাটক করেছিল, সমাজসেবা দাদাকে শিখিয়ে দিয়েছিল ওদেরকে, ও নাটক করবে, এবার আরও তো আসবে, এবার না বলে তো ভিউজ খাবে না ও, ওর জন্য এবার দেখো না ফোগলার গামলার যে বিয়েটা হয়েছিল সেটা নিয়েও বলবে, কারণ এবার যদি গামলা ওকে দিয়ে ওকে ভালো করে তো দেয় তাহলে তো এবার এবার তো আরও খেপে যাবে, পুরো খ্যাপা হয়ে যাবে একদম, দেখবে সব ওগুলাবে, এবার বমি ভবা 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 করে বমিটা করবে। ও সবটা এরকমই নোংরা স্বভাব। আর লোকের নামে যে লোকের যে ফিগার নিয়ে মুখ নিয়ে কথা বলে, নিজের মুখটা একবার দেখিস না তো কেমন লাগে তোকে দেখতে, একবার নিজের কোদাল দাঁতটা দেখিস বার করে দাঁতটা কেমন লাগে। লোককে বলার আগে নিজের মুখটা দেখ, তারপরে লোককে বেলা তারপর লোককে বলতে যাবি তার মুখ কিরকম না কিরকম, নিজের মুখটাকে ভালো করে দেখ, ঠিক আছে? তারপর সবার বডি শেভিং করতে যাস নিজেকে যদি। আর ওই যে রিলসটা করেছে আমার এত হাসি লেগেছে না, একটা মানে বুড়ি দামড়ি হয়ে একটা বাচ্চাদের মতন ফ্রক পরেছে, আর কি বিশ্রী লাগছে, আমি কি বলবো, আমি দেখে হাসি পেয়ে গেছে আমার, যে মুখটা পুরো বুড়িদের মতন লাগছে আর বডিটা পুরো ওই বাচ্চা হয় না কচি, ওইটু ওইরকম বাচ্চারা ফ্রক পরে ওরকম টাইপের ফ্রক পরে। তোর ড্রেসের সেন্স আছে? তুই যে লোককে ড্রেস নিয়ে কথা বলতে, তো নিজের ড্রেসের সেন্স আছে? ড্রেস কীভাবে পরতে হয় না পরতে হয়, ড্রেস কোন জিনিসটা পরলে কোন এজে মানায় তুই জানিস? জানিস না। কেন বলতো? তোর মোটা মাথা, ওই যে জানবি কি করে তুই কি ড্রেস পরবি, তোর সেটা কোনটা মানাবে, কোন ড্রেসটা পরলে আমাকে মানাবে, কারণ আমার এজ একটা এজে আছে, তুই তো আর বাচ্চা কচি না, খুকি না, মা গো খুকি বাচ্চা, খুব ফরক পরেছে ফরক। তো এটাই বলার ছিল যে ও যে জেনে বুঝেই গেছিলাম আগের ভিডিওতে অনেক বলেছিলাম যে ও ম্যান্ডির ব্যাপারটা যখন ও সব কিছু উগলেছে, এই ব্যাপারটা উগলাবে লাথিটা খেয়ে, সবাই জানা কথা। এবার বলি, সন্দীপ দা বলেছে যে যে মুখ না দেখালে, গামলা যখন বলেছিল যে মুখ না দেখালে আমার টাইলস বসবে না, ওকে তো মুখ দেখায়নি, সব না দেখিয়ে তখন তার নামে তার ভিডিও না নাম করে ভিডিও বানিয়েছে। তারপরে এখন ফল সিলিং করেছে, টাইলস বসেছে, মার্বেল বসে গেছে, আরও অনেক কিছু করেছে, বাথরুমে অত কিছু লাগিয়েছে, ও কই মুখ তো দেখাতে হয়নি। ও যে বলেছিল খুব গর্ব করে আমার মুখ না দেখা টাইলস বসবে না, হ্যাঁ ঠিকই তো বললো সন্দীপ দা, কই টাইলস তো সব বসে গেল, সব বাড়ি তো কমপ্লিট হয়ে গেল, তোর মুখ দেখা তো হয়নি। আর ও যে যে বলছে সে তো মুখ লুকিয়ে আছে, সে দোষী বলে সে মুখ লুকিয়ে আছে, তার পেছনে অনেক গন্ধ, ওই জন্য সে মুখ দেখাতে লজ্জা পাচ্ছে। তার খোলসাগুলো যখন পরপর খুলছে তার নিজের এক্স দালাল, এবার তো মুখ লোকাবে, এবার কিছু বলতে আসবে, আবার ঝগড়া হবে, এবার তো লেগে লাগবে ঝগড়া, লাগবে আগুন। দাঁড়াও তোমরা দেখো, শুধু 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 দেখো এবার কি হয়।
বুঝলে? ওই যে মুখে দালাল যে মুখ দিয়ে বলে ফেললো না যে পাঁচ মাস ওর সাথে ফোকলার সাথে কি করেছে, ওটা ওটা সত্যিই কথা, ওটা মুখ দিয়ে উগলে গেল পক করে। তারপর তারপর কথাটা সে ইয়ে করে নিল, ঘুরিয়ে নিল, ওটা সত্যি মুখ দিয়ে বেরিয়ে গেল যে ও পাঁচ পাঁচ বছর ধরে ফোকলার সাথে অনেক কিছু সম্পর্ক করেছে, পাঁচ বছর। তারা হয়তো আগে থেকেও ছিল সম্পর্ক, হুট করে কারো সম্পর্ক হয় না। তার এরিয়াতে থাকে, জানাশোনা ছেলে, তার সাথে অনেক আগেই সম্পর্ক ছিল, তার বিয়েতে খাচ্ছে, সবাই দেখেওছে প্রমাণ, তাহলে সম্পর্ক ছিলই। তার জন্য ওই যে বলতে গেলি তুই কথাটা, ওটা তুই জানতিস যে সম্পর্ক আছে, ওর সাথে বিয়ে হয়ে সবই তুই জানিস, তুই সবই বলবি, নিজের মুখে বলবি, এটা পরে বলবি, একটু ভিউজটা হোক, ওয়াইফাইটা লাগাচ্ছিস তো, এবার তো তোর বড় বড় ভিডিও আসবে, তুই ওগলাবি না, বমি করবি তো ভিডিওতে এসে এসে। যাদের গিয়ে চামচাবাজি করেছিস, পিছনে গিয়ে কাঠি করে মানে একদম বাবা তা তাল দিয়ে ত্রিশূল হয়ে দাঁড়িয়েছিস, ঢাল ত্রিশূল, সরি ঢাল ত্রিশূল হয়ে দাঁড়িয়েছিস, সে তো পেছনে কাঁঠাল ভেঙেছে বলেছে লোককে তোকে তোর নামে, তুই এবার বলবি তাই তো? হুম, তুই লোকের কথা না না নেচে না, এ নিজের ভিডিওটা নিজের ধ্যান দে। এ তুই পরে তুই বলছিস আমি আর কারোর মধ্যে আর ঢুকবো না, কারণ আমি লাথিটা খাই। তুই এরপরেই কোনো যদি এরকম কেস হয় না, তুই আবার ঢুকবি, আমি বলছি তুই আবার ঢুকবি, তুই আবার তার সাথে মিশবি, তুই আবার তার হয়ে ওকালতি করবি, আবার সে লাথি মারবে, তুই আবার এসে তাকে ওগড়াবি, কারণ তোর স্বভাবটাই তো এরকমই। তুই তো এটা এটা তো প্ল্যান, ফুল প্ল্যান করিস যে আমি তাকে তাকে সাপোর্ট করব, সে যখন আমার মানে ইয়ে হয়ে যাবে, বিরুদ্ধে হয়ে যাবে, আমাকে বাজে বাজে কথা বলবে, আমি সেই সুযোগটা নেব, নিয়ে তার ব্যাপারে আমি তাকে নোংরা নোংরা ভাষা দিয়ে তার ভিডিও দেবো, ভিউজ আমিও খাবো। ও মাই গড, তোর বুদ্ধি মানে আমি কি বলবো, পায়ের তলায় রাখি তোর বুদ্ধিটাকে আমি। ভালোবাসতে শিখতে গেলে না মন থেকে শেখ, কাউকে মন থেকে শেখ, তাহলে ভালোবাসাটা পাবি। ওই জন্য তুই কাউকে ভালোবাসতে পারিস না, কাউকে ভালোবেসে মন থেকে বেসে তার জন্য লড়িস না, তুই স্বার্থ নিয়ে লড়িস, তার সাথে মিশিস স্বার্থ নিয়ে আর লড়িস স্বার্থ নিয়ে। কোনো দিন তোর মুখ দেখে কেউ বুঝবে না তুই ভালোর জন্য লড়িস। তুই সবসময় বলিস না কথায় কথায় আমার যেটা হয়েছে ভুল করে ফেলেছি আমি, আমি শোধরাতে চাই, তারপরে আমি যে চশমার ওই কর্মচারীটা যে লাইফে উঠেছিলিস, আমার ভুলবশত উঠে গেছি, তুই সব কিছুই করিস, লাস্টে যখন জিনিসটা ইয়ে হয়ে যায় তখন তুই বুঝিস যে আমার ভুল হয়েছে। এতদিন সবাই বলে গেল যে গামলা অন্য মানে ও হচ্ছে মাথা মোটা মাথা মোটা, তখন তুই বলছিস না না, আবার তুই সেই পরক্ষণেই তাহলে তাকেই তুই কিন্তু সত্যি এই কথাগুলোই বলছিস সব পরপর। কিন্তু ভিডিওতে তুই ওই যে দিন ধরে যারা বলে আসছে তুই তাদেরকে একদম মানে বলে গেলি না গামলা একদম পারফেক্ট, কিন্তু যেই গামলা তোর পিছনে লাথিটা মারলো, তুই সেম কথাগুলো কিন্তু আস্তে আস্তে তুই নিজের মুখ দিয়ে বেরোচ্ছে। তুই গুনে দেখ, যে কথাগুলো তুই বলছিলিস সেই কথাগুলো তোর মুখ দিয়ে আবার সেম টাইপের কথাগুলো বেরোচ্ছে। এটা কিন্তু সত্যি কথা। তোমরা যারা দেখছো ভিডিও, দেখেছো ওর ভিডিও, দেখবে আগের ভিডিওতে যারা ওর কথাগুলো এখনকার যে গামলাকে নিন্দে করছে সেই কথাগুলো সবাই আগে থেকে বলা হয়ে গেছে যে ওর সাথে ও সবার সাথে দাদা সম্প ইয়ে সব ভালো না এগুলো। ও কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে এরকম বলে না, এরকম করে বলা, ও সেইভাবেই বলছে, কিন্তু ঠিক থেকে বলছে। বলে না কাঁটা উগাতেও পারছে না, গিলতেও পারছে না, বুঝতে পারলে? ওইভাবেই বলছে, কিন্তু ও পয়েন্টে থেকে বলছে। আগে যে কথাগুলো বলছিল সেগুলো ও একদম ডিনাই করে গেল। আর না না, ওকে যখন বললো গামলা মাথা মোটা, গামলার বুদ্ধি কম, গামলা মানে কি বলবো অত সুন্দর সংসার ছেড়ে চলে এসছে, তার মাথায় কত বুদ্ধি, তাদের নামে এত বাজে বাজে কথা বলেছে, তখনও না, কিন্তু নিজে পরক্ষণেই কিন্তু বললো যে ওর মাথায় অনেক বুদ্ধি কম, ও যেটা করে সে ভেবে চিন্তে করে না, ও যাকে ভালোবাসছে একদম মানে চোখ বন্ধ করে যে আমাকে একদম সাপোর্ট করবে। এই বলতো তুই কি জানলি যে সৌমিলি তার পিছনে নেই? কে বলছে তোকে? কে বলেছে? আর বলতো কে বলেছে তোকে রুমালি ওদের পিছনে নেই? থাকতেও পারে, তোকে বলতে যাবে? তোকে তো এমনি সব কিছু বলে না, তো তোকে এটা বলতে হবে রুমালি তোর পিছনে আছে কেন? ওই জন্য ওই জন্য তো সে বলছে না, আর জন্যই তো রুমালির ব্যাপারে কিছু বলছে না, কারণ রুমালি তোর পিছনে ছিল, আছে। নাহলে কেদারনাথের যে গিফটটা সেম সেম টু গিফট আসে না তার হাতে। তুই কি করে বলছিস যে তুই রুমালি ওর পাশে নেই, পিছনে নেই? তুই দেখতে গেছিস? যাসনি, জানিসও না, তাহলে আগ বাড়িয়ে কথা বলে লাভ নেই। তাই জন্য তো গামলা মুখ খুলছে না, তাহলে তো নিশ্চয়ই একটু হলেও মুখ খুলতো। ও তো স্বার্থপর মেয়ে ছেলে, যেখানে ভালোবাসে পায় তাকে লাথি মারে। তুই নিজের মুখেই বললি স্বার্থপর মেয়ে ছেলে, তুই লড়তে গেছিস ওর হয় তোকে লাথি মারলো। আর ননদ তো কে না কে, পরের যাকে ছেড়ে দিয়েছে তার ননদ, তার বোন, তার দিদি সরি, কে ও, ওকে হয়ে লড়তে যাবো। আর তুই যে বলছিস, খুব বলেছিস না যে গামলাকে ওদের বাড়ি যেতে সন্দীপদা চায় না, ওরকম ডাস্টবিনকে চায় না। তুই যতই লাফা, তুই ওকে এখন ওখানে তুলে দিয়ে কন্টেন্ট বার করবি না ওখান থেকে, ও চায় না। তুই বেকার হাঁপাচ্ছিস, বুঝলি? তুই বেকার ওইসব কথা বলে লাভ নেই। যেটা সংসার, সুন্দর সংসার, ওটা করতে দে, বাচ্চাটাকে নিয়ে সংসার করতে দে। হ্যাঁ অবভিয়াসলি একদিন না একদিন সন্দীপদা কোনো কারোর প্রেমে পড়বেই, কাউকে ভালোবাসবেই বা দেখে শুনে বিয়ে হবেই, এটা স্বাভাবিক ব্যাপার, তার লাইফ আছে।
গামলা যদি ড্যাং ড্যাং করে দশ মাস ধরে ঘুরে বেড়াতে পারে একটা পরপুরুষের সাথে, তো সন্দীপদা তো লাইফ আছেই। হ্যাঁ, ছেলেটাকে বড় করে মানুষের মতো মানুষ করে সে তার লাইফটা এনজয় করবেই। সে তো মানুষ, সে ব্লগ করে মানে তার মানে তার সে কোনো লাইফ নেই। ভগবান আছে, তার ভালো হয়তো কোনো মেয়ে দেবেই। তোরা ফাঁসাতে গেছিস অন্য মেয়েকে দিয়ে, এগুলো তোর পরে তো ভগবানের অভিশাপ লাগবেই, বুঝলি? কানা বাচ্চা, বাচ্চাটা মানে সাজে কচি। আর ওই অত বড় বড় সব ইয়ে না দেখে নিজেরটা দেখিস, তাহলে ভালো হয়। নিজের ঘরেরটা দেখ, তারপরে ভালো হবে। লোকের দেখে লাভ নেই, লোকের কি আছে না দেখে লাভ নেই, নিজেরটা দেখ। যাদের গিয়ে চাটতে যাস তাই তোর পিছনে দেয় ভালো করে বড় বাঁশ, একটা বড় বাঁশ, আছলা বাঁশ, বুঝলি তো? যাদেরকে চাটতে গেছিলিস, বাবা কি সরম, লাইভ স্ট্রিমে কি সরম, চশমার দোকানে ইয়েকে দেখে, কর্মচারীটাকে দেখে, মানে সে বিয়ের পিঁড়িতে বসেছে, সে চোখ তুলে দেখো না কে এসেছে। বাবা দিস না, দিস না বাবা, ছবিগুলো দিস না, স্কুলের ছবি দিস না। ও বাবা স্কুলের ছবি, এবার দে স্কুলের ছবি দেখবো কোথায় যাবে কৃষাণু স্কুলে, কোন স্কুলে। আমি তো বলেছিলাম ওই খিচুড়ি স্কুলের ছবিটা দিয়েছিল ওকে, শিওর। ওই সামনে যে গামলা স্কুলের ছবিটা আছে না, ওই স্কুলটা আছে না, সরি, ওই স্কুলের ছবিটাই দিয়েছিল, খিচুড়ি স্কুল। কি ডায়লগ, কি মিথ্যে কথা। আর যা দালালগুলো এখন বলছে না যে ছেলে মা এক হবে, সন্দীপদা কিন্তু নিজের মুখে বলে দিল যে তোমরা বেকার ভিউয়ার্সদের বোকা বানিও না, যেটা হয়েছে সেটা হচ্ছে। বেকার লোককে বোকা বানিয়ে লাভ নেই ভিউজ খাওয়ার জন্য, যে ছেলে আর মা এক হবে। এই যে যে একজন আছে, এই যে বুড়িটা, দাঁতের ফাঁস দিয়ে বড় ট্রেন চলে যাবে সে, ডিয়ার গাইস ছেলে আর মা এক হচ্ছে, তোমরা শুধু অপেক্ষা করো, অপেক্ষা, আর কদিন দাঁড়াও, অপেক্ষা। এই যে এইভাবে করে করে মানুষদেরকে এইভাবে বিব্রত বানাচ্ছে, এগুলো ভুল কথা। যেটা হবে এটা তো আর Controversy র হাতে নেই, মেয়ে বউদের হাতে, বা যারা Controversy করে তাদের হাতে তো নেই। এটা কিন্তু একটা আইনি ব্যাপার হয়ে গেছে, আইন যেটা বলবে সেটা হবে। Controversy, বুড়ি, চশমার দোকানের কর্মচারী, এরা কিন্তু বলবে না, বলার বলতে পারে না, জানে না এরা কিছু। তো সেখানে তোমাদের ভিউয়ার্সদের বলি যে এদের কথা শুনে না, মানে ভেবে রেখো না যে ছেলে আর মা এক হবে।
বুঝলে? আর একটা কথা বলি, ওই যে কমেন্ট আমার করতে আসো না, ও ওই দালালগুলোর ভিউয়ার্সগুলো এসে এসে আমাকে এসে কমেন্ট করবে, আমি কিন্তু বলেছিলাম কিন্তু যে একদম করতে না, ওর সুর এসে আমার কমেন্টে সুর গাইলেই দেবো আমি ভালো করে, সাট করে ডিলিট করে দেবো। খুব ভালোবাসি না দালালকে কি বলো, আর ওর যে চামচাগুলো আছে ওদেরকে কি বলো, এখানে এসে হাঁক দিয়ে আসবে না কমেন্টে এসে। ভালোবাসো ওখানে কি ভালোবাসা দেখাও, যাও জুতোর বাড়ি খাবে তো। হুম, যে যাদের নিজের ফ্যামিলিকে ভালোবাসতে নাকি ভিউয়ার্সগুলোকে ভালোবাসবে না, হাঁক দিলে আমি হেগে দেবো একদম মুখের মধ্যে বলে দিলাম। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আজকে এত গামলার ভিডিও আসবে না, কালকে মজাদার ভিডিও দেখবো কি বলে। ঝাঁটের কথা ঢপের চপ দেয়, আর যদি দালালকে একটুখানি ভালো করে বাঁশ দেয়, আমি যে কি খুশি হব। ওই যে বাঁশ যখন খেয়েছিল আমি কি খুশি হয়েছিলাম, যে বুক ফাটিয়ে যে ওকে লড়ছিল ওকে নিয়ে, আবার যে জুতোটা খেলো, বিশাল খুশি হয়েছে আমি, বিশাল। হয়তো সবাই হয়েছে। হুম, চলো টাটা।